প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধু, তোমাদের প্রতিমত আজও kp constable এবং WB constable 2024-এ নতুন যে ভ্যাকান্সি বেড়েছে বন্ধু, আর তো কিছুদিন পর তোমাদের পরীক্ষা হতে চলেছে। বন্ধু, এই যে কিছুদিন পর তোমাদের পরীক্ষা হতে চলেছে, তাতে আসার মতো খুবই গুরুত্বপূর্ণ 20টি জিকে প্রশ্নোত্তর তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধু, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো সেগুলো প্রত্যেকদিন সকাল 11টার সময় আমরা তুলে ধরি। আজকের জিকে সেট নাম্বার 133, অলরেডি জিকে সেট আমরা 132টি তুলে ধরেছি, যারা দেখেনি অত অবশ্যই দেখে নেবে। এবং বন্ধুরা, তোমরা যদি এইভাবে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তর সবার আগে পেতে চাও এবং চাকরি সংক্রান্ত ছোটো বড়ো অফিসিয়ালি আপডেট সবার আগে পেতে যাও, তাহলে অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। কারণ বন্ধু, আমাদের এই চ্যানেলে তোমাদের চাকরি সংক্রান্ত ছোটো বড়ো খবর সবার আগে তুলে ধরা হয় এবং অঙ্ক, জিআই, জিকে শর্টসের মধ্যে বোঝানো হয়। তাই বন্ধু, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে এই সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। চলো বন্ধুরা, বেশি না বকে শুরু করে মূল বিষয়টি। বন্ধু, তোমাদের দেখতে পাচ্ছ আজকে প্রথম কোশ্চেনটি বলা হয়েছে যে ভদ্রা পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? ভদ্রা পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন প্রথম হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অপশান রয়েছে মধ্যপ্রদেশ, অপশান সি বলেছে গুজরাট, অপশান ডি বলেছে কর্ণাটক। ভদ্রা পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনটির উত্তর হবে অপশান ডি কর্ণাটক। তারপর বন্ধু পরবর্তী কোশ্চেনটি দেখব 2 নম্বর কোশ্চেন। বন্ধুরা, 2 নম্বর কোশ্চেনটি একটা রয়েছে যে গুপ্ত বংশের শেষ রাজাকে, গুপ্ত বংশের শেষ রাজাকে এই কোশ্চেন উত্তর চলেছে কালাশোক, অপশান বি বলেছে বিষ্ণুগুপ্ত, অপশান সি বলেছে শশাঙ্ক, অপশান ডি হচ্ছে কনিষ্ক। গুপ্ত বংশের শেষ রাজাকে এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি বিষ্ণুগুপ্ত। তারপর বন্ধু পরবর্তী কোশ্চেন দেখব 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেনটা একটা চলেছে যে জয়পুরে পূর্ব নাম কি? জয়পুরে পূর্ব নাম কি? এই কোশ্চেন মধ্যে আসছে যে রাজপুতানা, অপশান হচ্ছে মৎস্য, অপশান সি হচ্ছে কৌশল, অপশান ডি হচ্ছে কর্ণাবতী। জয়পুরের পূর্ব নাম কি? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি মৎস্য। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন দেখব 4 নম্বর কোশ্চেন। বন্ধুরা, 4 নম্বর কোশ্চেনটা একটা চলেছে যে নন্দবংশের শ্রেষ্ঠ রাজাকে, নন্দবংশের শ্রেষ্ঠ রাজাকে এই কোশ্চেন মধ্যে ধননন্দ, অপশান হচ্ছে অশোক, অপশান সি হচ্ছে কনিষ্ক, অপশান ডি হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নন্দবংশের শ্রেষ্ঠ রাজাকে এই কোশ্চেনটার উত্তর হবে অপশান এ ধননন্দ। তারপর বন্ধু পরবর্তী কোশ্চেন দেখব 5 নম্বর কোশ্চেন। 5 নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছ বলেছে যে লে ফিগারো কোন দেশের সংবাদপত্র? লে ফিগারো কোন দেশের সংবাদপত্র? এই কোশ্চেনের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, অপশান বি হচ্ছে রাশিয়ান, অপশান সি হচ্ছে ফ্রান্স, অপশান রয়েছে জার্মান। লে ফিগারো কোন দেশের সংবাদপত্র? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান সি ফ্রান্স। তারপর আমাদের পরবর্তী 6 নম্বর কোশ্চেন। 6 নম্বর কোশ্চেন দেখতে চলেছে যে ভূস্বর্গ কাকে বলে? ভূস্বর্গ কাকে বলে? এই কোশ্চেনের মধ্যে দিল্লি, অপশান হচ্ছে কেরল, অপশান সি হচ্ছে জয়পুর, অপশান ডি হচ্ছে কাশ্মীর। ভূস্বর্গ কাকে বলে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি কাশ্মীর। তারপর পরবর্তী থাকবো 7 নম্বর কোশ্চেন। 7 নম্বর কোশ্চেন দেখতে বলেছে কিউবার মুদ্রার নাম কি? কিউবার মুদ্রার নাম কি? এই কোশ্চেনের মধ্যে টাকা, অপশান রয়েছে কিউবান পেসো, অপশান সি হচ্ছে ডলার, অপশান ডি রয়েছে ইউরো। কিউবার মুদ্রার নাম কি? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি কিউবান পেসো। তারপর না পরবর্তী কোশ্চেনটি দেখবো 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেন দেখতে চলেছে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর কোন দেশে অবস্থিত? পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর কোন দেশে অবস্থিত? এই কোশ্চেন মধ্যে নেদারল্যান্ড, অপশন হচ্ছে অস্ট্রেলিয়া, অপশন হচ্ছে জার্মান, অপশন হচ্ছে বেলজিয়াম। পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর কোন দেশে অবস্থিত? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি অস্ট্রেলিয়া। তারপর পরবর্তী সঙ্গে 9 নম্বর কোশ্চেন। 9 নম্বর কোশ্চেনটি একটু চলেছে যে বেতার তরঙ্গের সাহায্যে সঙ্গে প্রেরণ কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? বেতার তরঙ্গের সাহায্যে সংকেত প্রেরণ কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? এই কোশ্চেনটার প্রথম অপশন রয়েছে প্লেটো, অপশান বি হচ্ছে গ্যালিলিও, অপশান সি হচ্ছে জগদীশচন্দ্র, অপশান ডি হচ্ছে বাসু পিথাগোরাস। বেতার তরঙ্গের সাহায্যে সংকেত প্রেরণ কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান সি জগদীশচন্দ্র। তারপর পরবর্তী থাকবো 10 নম্বর কোশ্চেন। 10 নম্বর কোশ্চেন বলেছে যে পঞ্চনদের বন্দর কোথায় অবস্থিত? পঞ্চনদের বন্দর কোথায় অবস্থিত? এই কোশ্চেন মধ্যে জাপানের, অপশান হচ্ছে নিউজিল্যান্ড, অপশান সি হচ্ছে মস্কো, অপশান ডি হচ্ছে ইংল্যান্ড। পঞ্চনদের বন্দর কোথায় অবস্থিত? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান সি মস্কো। তারপর পরবর্তী থাকবো 11 নম্বর কোশ্চেন। 11 নম্বর কোশ্চেন বলেছে যে বেঙ্গল গেজেট কত সালে প্রতিষ্ঠিত হয়? বেঙ্গল গেজেট কত সালে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেন মধ্যে হচ্ছে 1777, অপশান হচ্ছে 1778, অপশান সি হচ্ছে 1779, অপশান ডি হচ্ছে 1780। বেঙ্গল গেজেট কত সালে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান ডি 1780। তাহলে পরবর্তী থাকবো 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর কোশ্চেন বলেছে লোধি বংশের শেষ রাজা। এই কোশ্চেন মধ্যে চলেছে খিজির খা, অপশান হচ্ছে মুর্শিদ কুলি খা, অপশান সি বলেছে বহলুল লোধি, অপশান ডি হচ্ছে ইব্রাহিম লোধি। লোধি বংশের শেষ রাজা, এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি ইব্রাহিম লোধি। তাহলে পরবর্তী 13 নম্বর কোশ্চেন। 13 নম্বর কোশ্চেন বলেছে ঝাপ খা আসল নাম। ঝাপা খা আসল নাম এই কোশ্চেন আলাউদ্দিন বাহমান সহ, অপশান রয়েছে আব্দুল করিম, অপশান সি হচ্ছে অশোক, অপশান ডি হচ্ছে শিবাজি। জাফর খাঁ আসল নাম? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ আলাউদ্দিন মাহমুদ শাহ। তারপর পরবর্তী 14 নম্বর কোশ্চেন। 14 নম্বর কোশ্চেন বলেছে যে ফরওয়ার্ড ব্লক কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? ফরওয়ার্ড ব্লক কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এই কোশ্চেন বলতে কানপুর অপশন হয়েছে, লাহোর অপশন হয়েছে, কলকাতা অপশন রয়েছে সিঙ্গাপুর। ফরওয়ার্ড ব্লক কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি কলকাতা। তাহলে পরবর্তী দেখবো 15 নম্বর কোশ্চেন। 15 নম্বর কোশ্চেন দেখতে চলেছে যে জলবিদ্যুৎ উৎপাদনের তৃতীয় স্থান অধিকারী রাজ্য কোনটি? এই কোশ্চেন উত্তর চলেছে তেলেঙ্গানা অপশন রয়েছে, মহারাষ্ট্র অপশন সি বলেছে, কর্ণাটক অপশন ডি হয়েছে বিহার। জলবিদ্যুৎ উৎপাদনের তৃতীয় স্থান অধিকারী রাজ্য কোনটি? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ তেলেঙ্গানা। তাহলে পরবর্তী 16 নম্বর কোশ্চেন। 16 নম্বর কোশ্চেন বলেছে যে স্বরাজ দল কত সালে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেন মধ্যে 1921 অপশন হচ্ছে 1922, অপশন সি হচ্ছে 1923, অপশন ডি বলেছে 1924। স্বরাজ দল কত সালে প্রতিষ্ঠিত হয়? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান সি 1923। তখন পরবর্তী থাকবো 17 নম্বর কোশ্চেন। 17 নম্বর কোশ্চেন বলেছে বিশ্ব সমুদ্র দিবস কত সাল থেকে পালিত হয়? বিশ্ব সমুদ্র দিবস কত তারিখে পালিত করা হয়? এই কোশ্চেন মধ্যে 6 জন অপশন রয়েছে, 27 জন অপশন সি রয়েছে, 18 জন অপশন রয়েছে 9 জন। বিশ্ব সমুদ্র দিবস কত তারিখে পালিত হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি 18 জন। তবে না পরবর্তী 18 নম্বর কোশ্চেন। 18 নম্বর কোশ্চেন বলেছে যে শিশুনাগ বংশের শ্রেষ্ঠ রাজা কে? শিশুনাগ বংশের শ্রেষ্ঠ রাজাকে এই কোশ্চেন উত্তর কালাশোক অপশন হচ্ছে অজাতশত্রু, অপশন সি হচ্ছে শশাঙ্ক, অপশন ডি হচ্ছে কনিষ্ক। শিশুনাগ বংশের শ্রেষ্ঠ রাজাকে? এই কোশ্চেনটার উত্তর হবে অপশন এ কালাশোক। আমাদের পরবর্তী সব 19 নম্বর কোশ্চেন। 19 নম্বর কোশ্চেন বলছে ম্যান বুকার পুরস্কার কত সালে দেওয়া হয়? এই কোশ্চেন বলতে 1966 অপশন হচ্ছে 1967, অপশন সি হচ্ছে 1968, অপশন ডি হচ্ছে 1970। ম্যান বুকার পুরস্কার কত সালে দেওয়া হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি 1969। তাহলে পরবর্তী 20 নম্বর কোশ্চেন। 20 নম্বর কোশ্চেন বলেছে কিভাবে আন্দোলন কত সালে হয়? এই কোশ্চেন বলতে 1943 অপশন রয়েছে 1944, অপশন সি বলেছে 1945, অপশন ডি বলেছে 1946। কিভাবে আন্দোলন কত সালে হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি 1946। তাহলে তোমরা বুঝতে পারলে যে তোমাদের kp constable এবং WB constable আসার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ 20টি জীবন উত্তর। বন্ধুরা, তোমরা তোমার জিকে উত্তর সহ পেতে হয় তাহলে উত্তর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের শেয়ার করবে এবং ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্ত। তোমার পরবর্তীতে দেখা যাচ্ছে। জান জয় ভারত।